নমস্কার বন্ধুরা, আশা করি মা কামাখ্যার আশীর্বাদে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিও আসন্ন অম্বুবাচী নিয়ে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে অম্বুবাচী তিথি কখন শুরু ও শেষ হচ্ছে, বাড়িতে নিত্য পুজো করা যাবে কিনা, কি কি বিধিনিষেধ আছে, কি করা যাবে, কি খেতে হবে এবং কি করলে বাস্তুর জন্য তা উপকারী হতে পারে। তাই বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। অম্বুবাচী হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব। আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রীমা ঋতুময়ী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে, সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারে সেই কালে অম্বুবাচী হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতেও রজপর্ব বা যা মিথুন সংক্রান্তি নামে পরিচিত উদযাপিত হয়, যা মাতৃভূমি ঋতুস্রাবকে স্বীকৃতি দেয় এবং নারীদের সম্মান করে। যদিও মূলত উড়িয়া উৎসব রজপর্ব, কিন্তু কিছু বাংলাভাষী অঞ্চলে, বিশেষ করে উড়িষ্যা সীমান্তবর্তী অঞ্চলেও পালিত হয়। এই দুই সম্প্রদায়ের মধ্যে সাংস্কৃতিক বিনিময় ও ভাগ করা ঐতিহ্যের অংশ এই উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে এই সময় মা কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত এক বিশেষ উৎসব, যা অম্বুবাচী মেলা নামে পরিচিত। এই মেলা কেবলমাত্র একটি উৎসব নয়, এটি শক্তি ও আরাধনার প্রতীক। দেবী কামাখ্যার বার্ষিক রজস্রাবের প্রতীক এই উৎসব। এই সময় মন্দির বন্ধ থাকে এবং ভক্তরা দেবীর বিশ্রামকালে ভক্তি ভরে অপেক্ষা করেন। বিশ্বাস করা হয় এই সময় দেবী রজস্বলা হন। আসুন জেনে নিই 2025 সালের এই অম্বুবাচী কখন শুরু ও কখন শেষ হচ্ছে। পঞ্জিকা মতে চলতি বছর 2025 সালে বা বাংলা 1432 বঙ্গাব্দে অম্বুবাচী প্রবৃত্তি বা শুরু হবে 22শে জুন 2025, অর্থাৎ 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ রবিবার রাত 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ডে। অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ সমাপ্ত হবে 25শে জুন 2025, অর্থাৎ 10ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, বুধবার বিকেল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ডে। কৃষিকাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ এই সময়, যেমন ভূমিকর্ষণ, বৃক্ষরোপণ ইত্যাদি। এই কদিনে একমাত্র নিষিদ্ধ থাকবে বিশেষ কাম্যকর্ম, যেমন শান্তিসংস্থান, গৃহপূজা বা গৃহপ্রবেশ, বিশেষ উদ্দেশ্যে দেবদেবীর পূজা বা সমধর্মী কর্মকাণ্ড। মাতৃমূর্তি বা পট স্পর্শ করবেন না। পুড়িয়ে তৈরি করা খাবার না খাওয়াই শ্রেয়। কি কি করা যাবে? বাড়িতে নিত্যকর্মাদি করতে পারবেন, অর্থাৎ নিত্য পূজা এবং সন্ধ্যা বন্দনা যথাবিধ চলতে থাকবে। কোনো কারণেই এই কর্ম বন্ধ রাখার শাস্ত্রীয় বিধান নেই। যাদের দীক্ষাদি হয়েছে তারাও এই কদিন জপ ধ্যান বন্ধ করবেন না, তাতে নিত্যকর্ম ভঙ্গের দোষ উৎপন্ন হয়, যা অত্যন্ত দোষাবহ। সম্ভব হলে অন্য দিনের থেকে বেশিই করুন, সাধন জীবনে কল্যাণ হবে। গুরু পূজা করতে পারেন, গুরু যদি মহিলাও হন তাতেও কোনো দোষ নেই। অম্বুবাচী চলাকালীন একদিন অন্তত আম দুধ সেবন করুন এবং সম্ভব হলে গৃহদেবতাকে আম দুধ নিবেদন করুন। সম্ভব হলে একদিন বাড়ির সদর দরজায় 3টি মাটির প্রদীপ জ্বালাবেন, এতে গৃহস্থের এবং বাস্তুর উপকার হয় বলে বিশ্বাস করা হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা বলে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।